And now is the edge. That's a
এক ওভারে তিন উইকেট নিলেন কাটার মাস্টার, ফিজের বলে আউট হয়ে মেজাজ হারালেন বিরাট কোহলি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আইপিএল এর ফাইনালে আজ মুখোমুখি পাঞ্জাব এবং আরসিবি, যারা এর আগে কখনো চ্যাম্পিয়ন হয়নি। মহা মোকাবেলা দেখার জন্য তৈরি ছিল দেশের ক্রিকেট ভক্তরা, কিন্তু সেখানে ভোগাতে পারে বৃষ্টি। তাই রাত আটটার ম্যাচ সরিয়ে নেওয়া হয় বাংলাদেশ সময় বিকাল তিনটায়। নরেন্দ্র মোদী স্টেডিয়ামে টসে জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেন বিরাট কোহলি। আর ব্যাট করতে নেমে শুরুতেই দুমড়ে মুচড়ে যায় আরসিবির ব্যাটিং লাইন। কেননা ফাইনালের আগের দিন তারা দলে ভেড়ান কাটার মাস্টার মুস্তাফিজকে। চ্যাম্পিয়ন হওয়ার আশায় ফিজকে দলে নিয়েছিলেন প্রীতি জিন্তা, কিন্তু প্রীতি জিন্তার সেই আশাকে নতুন রূপ নিলেন কাটার মাস্টার খ্যাত মুস্তাফিজ। কেননা দ্বিতীয় ওভারে বল করতে এসেই একে একে তিন তিনটি উইকেট শিকার করেন ফিজ, যেখানে ছিলেন বিরাট কোহলিরও উইকেট। ফিজের বলে ডাক মেরে মাঠেই মেজাজ হারান কোহলি। তো দর্শক, ফাইনাল ম্যাচে ফিজের এমন বোলিং পারফর্ম নিয়ে আপনাদের মন্তব্য কি? এছাড়াও এগারো বছরের আশা মেটাতে পারবে কি পাঞ্জাব কিংস? কি মনে হয় আপনাদের? তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।